প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক ডক্টর আইনুন নিশাত, আমরা তার একটি বক্তব্য শুনতে পাই ডেইলি স্টারের মাধ্যমে গত পহেলা এপ্রিল, যেখানে তিনি বলেছেন যে বঙ্গবন্ধুর কাছে যখন ছাত্র রাজনীতির প্রসঙ্গে বুয়েট এবং কৃষি বিশ্ববিদ্যালয়ের অধ্যাদেশ প্রণয়নের ব্যাপারটি আসে এবং ছাত্র রাজনীতির বিষয়টি আসে, তখন তিনি বলেছিলেন যে বুয়েট এবং কৃষি বিশ্ববিদ্যালয়কে নষ্ট করা চলবে না। আমরা আইনুন নিশাতের এই বক্তব্যটা যখন শুনি, আমার মাথাতে দুটো জিনিস এসছে, আমি জানি না অন্যদের কি অবস্থা। যে দুটো জিনিস যেটা এসছে সেটা হচ্ছে যে এই পুরো বক্তব্যটি বঙ্গবন্ধু আইনুন নিশাতকে ডাক দিয়ে বলেছিলেন এবং বঙ্গবন্ধু মনে করতেন ছাত্র রাজনীতি কোথাও যদি যায় তাহলে সেই জায়গাটি নষ্ট হয়ে যাবে। অর্থাৎ আইনুন নিশাতের এই বক্তব্যটা শুনলে প্রথমে যেটা মনে হতে পারে যে বঙ্গবন্ধু ছাত্র রাজনীতিকে উৎসাহিত করেছেন, তিনি চাননি এবং এটি নষ্ট হয়ে যাবে এই ধরনের একটা এলিমেন্ট মনে করেন। এই কথাটি ডক্টর আইনুন নিশাত তার বক্তব্যের মাধ্যমে বোঝাতে চেয়েছেন। দ্বিতীয় বক্তব্যটি তো আরো স্ট্রং মনে হয়েছে। আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে যে ডক্টর আইনুন নিশাতকে বঙ্গবন্ধু ডাক দিয়ে বলেছিলেন, নিশাত বাবা একটু কাছে আসো, আমি তোমাকে একটা কথা বলছি যে এখানে বাবা রাজনীতি ঢুকিও না। মানে যদি কেউ এই বক্তব্যটা শোনে তাহলে তার প্রথমে এই কথাটি মনে হতে পারে যেটা ব্যক্তিগতভাবে ডক্টর আইনুন নিশাতকে বলা হয়েছিল। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে তার কাছে যখন এই ব্যাপারটি এখন জানতে চাওয়া হলো যে এই বক্তব্যটি আপনি কিভাবে জানেন বা কিভাবে শুনেছেন বা আপনাকে বলেছে কিনা, তখন তিনি বলছেন যে আমি এটা শুনেছি, আমি নিজে জানতাম না, আমি কিভাবে জানবো, এটা অন্যদের কাছে আমি তখন শুনেছি। অর্থাৎ বাংলাদেশের গুজবগুলো সাধারণত যেভাবে ছড়ায় যে আমি শুনেছি, অমুক আমাকে বলেছে, আমার মামাতো ভাইয়ের, চাচাতো ভাইয়ের, খালাতো ভাইয়ের, শ্বশুরের বাবার আব্বার চাচার মামা এই কথাটি বলেছে তাই আমি শুনেছি। বাংলাদেশে হয় না এমন, আমি শুনেছি, আমি কোথায় যেন পড়ছিলাম, আমি কোথায় যেন দেখছিলাম, তারপরে আমার আশেপাশে কার কাছে যেন শুনছিলাম। বাংলাদেশে কথ্য ভাষা প্রচলিত আছে অনেক ধরনের, আমরা আমাদের ব্যক্তিগত জীবনেও হয়তো বা বলি, কিন্তু কোনো ধরনের সিরিয়াস আলাপে একটা ঘটনার ক্ষেত্রে যখন কেউ হুট করে এসে বঙ্গবন্ধুর মতো একজন ব্যক্তির রেফারেন্স দেয়, তাহলে সেই মানুষটার করণীয় কি? আর সেই মানুষটা যদি হয় প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের একজন সম্মানিত শিক্ষক, তার ব্যক্তিগত আলাপনে, তার বক্তব্যে, রেফারেন্সে এই ধরনের সিচুয়েশনে কতটুকু সতর্ক থাকা উচিত?
তিনি তার কোনো ধরনের সতর্ক থাকেননি। তিনি জাস্ট অন্যদের মতো ওই যে সাইদিকে চাঁদে দেখতে পাওয়ার গুজবের মতো একটি গুজব তিনি রটিয়ে দিয়েছেন। এবং গুজব তিনি নিজে নিজে যদি বলতেন, তার অপিনিয়ন দিতেন, ফেয়ার এনাফ। তিনি সেখানে বঙ্গবন্ধুকে ঢুকিয়ে একটা মিথ্যার বেসাতি রচনা করেছেন। চলুন তাকে ফোন করবার পরে তিনি যে শুনেছেন, এই কথাটি তিনি যে বলেছেন সেটা আমরা একটু শুনে আসি। এবং this is the fact, তিনি শুনেছেন, তিনি গুজব প্রচার করেছেন।
বঙ্গবন্ধুর সামনে এটার অধ্যাদেশ দেওয়া হয়, তখন তিনি বলেছিলেন যে এই দুইটা বিশ্ববিদ্যালয় নষ্ট করা চলবে না, একটা হচ্ছে কৃষি বিশ্ববিদ্যালয়, একটা হচ্ছে বুয়েট। হ্যাঁ, এইটার কি স্যার কোনো ইয়ে আছে, মানে তথ্যসূত্রটার জায়গাটা আসলে কি স্যার একটু যদি বলতেন স্যার।
বলছি যে যে ফাইল উপস্থাপন করা হয়েছে মিনিস্ট্রিতে ফাইল খুঁজে বের করেন।
আচ্ছা আচ্ছা, মানে এটা কি মানে লিপিবদ্ধ করা আছে এরকম কি বিষয়টা?
না না, তা তো আমি জানি না ভাই, আমি তখন তো ইউনিভার্সিটি, আমি বাহাত্তর সনে আমার আমার আমি কি অবস্থা, আমি তো ইউনিভার্সিটিতে লেকচারার।
আচ্ছা, মানে জাস্ট এটুকু জানতে চাচ্ছিলাম যে এটার ইয়াটা কি, মানে আপনি
এটা আমরা আমরা শুনেছি বলে বলেছি। ওকে, thank you.
ওকে ওকে জি।